সুপ্রিয় দর্শক চ্যালেঞ্জ কর্তৃপক্ষ থেকে আসলাম আপনাদের জীবন গল্প শোনাতে আপনারা অনেক করেন জীবন গল্প অনেক ভালো লাগে অনেক অসহায় মেয়েদের আমরা জীবন গল্প নিয়ে থাকি আমরাও আবারও আসলাম আপনাদের জীবন গল্প শোনাতে দেখে মেয়ের জীবন গল্পটা একটু আমরা শুনবো সে বিয়ে সাথে জন্য আসছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আহ নামটা কি জানতে পারি আর মায়া আপনার দেশের বাড়ি কোথায় রংপুর আপনার নাম হচ্ছে মায়া রংপুর বাড়ি ফ্যামিলিতে কে কে আছেন ও বাবা মা আর দুটা বোন ও যাই হোক বাবা মা তো মানে তোমার বাবা কি করে তোমার আম্মু কি করে

না দরকার নাই ছেলে হোক না কেন সেটা না সে আমাকে সারা জীবন পাশে রাখলে হবে তুমি চাচ্ছ সে তোমাকে আগলে রাখবে কষ্ট দেবে না মেন যেমন হোক চেহারা দেয়া হবে না চেহারা দিয়ে পানি খাবে না কিন্তু তার মনটা ভালো হতে হবে সে যেন আমাকে দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াতে পারে এরকম মেন নাকি আচ্ছা কোনো বাংলাদেশে কোনো ভাই চৌষট্টি জেলার থেকে আমাদের ভিডিও দেখে পুয়াশি ভাই দেখে

যায়কো কোন পোশ ভয়ে তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে গেলেন সরু শাশুড়ি তোমার হাতে দায়িত্ব দিয়ে গেল তাদের সাথে কি তুমি বাজরিহাট বা খারাপ বিহেভিয়ার করবে কিনা জি না আমার বাবা মানে আমি তাদেরকে বাবা মায়ের মতোই দেখব ও খারাপ চোখে দেখবে না তো ও না ওায়কো তোমার ভালো ফ্যামিলিতে বিয়ে হলে তুমি স্বামীর গিনা কথা বলতে যাবে আসলে স্বামীর খুশি তোমার খুশি মানে স্বামীর সুখ তোমার সুখ নাকি ও স্বামী তো কষ্ট দিবে না জি না

আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য দোয়া করছি আল্লাহ হাফিজ